আজ থেকে এই সম্পত্তির মালিক আমি।
অর্ধেক আপনার, অর্ধেক আমার।
হ্যাঁ চল ভিতরে যাই, চল।
ভাই, আজ অনেক বছর হয়ে গেল, জমি অর্ধেক দিবার চাইছিলেন, এখন তো দিলেন না।
কি কস, আমি তোরে জমি দিতে চেয়েছিলাম নাকি?
তখন যুবরাজ ভাইয়ের কাছে দলিল আনলাম, তখন আপনি বললেন অর্ধেক আপনার অর্ধেক আমার, এখন তো তো দিলেন না।
ও তাই তো, দাঁড়া অর্ধেক তোরে দিতে আসি।
হ দেন।
আমি তোরে জমি দিতে চাইছিলাম, কিসের জমি? যা সর।
আরে তুমি কাউসার না?
হ, কিন্তু আপনি
এইভাবে গায়ের সাথে ধাক্কা খেলেছে, কি হয়েছে?
ওই তালুকদার আমাকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে।
চলো তালুকদারের কাছে এখনই যাবো, আসো।
আসসালামু আলাইকুম স্যার, কে আপনি?
আরে আমাকে চিনতে পারছেন না তালুকদার ভাই?
আপনি আমাকে চিনেন, আমি আপনাকে চিনি না তো।
মনে করে দেখেন, আপনিও আমাকে চিনেন।
না স্যার, মনে পড়ছে না, দয়া করে যদি একটু পরিচয় দিতেন।
আজ থেকে কয়েক বছর আগেকার কথা, যুবরাজকে চিনেন?
হ্যাঁ, ও তো অনেক গরিব, ও তো আমার কাছে টাকা ধার নিয়েছে, আর তো আমার টাকা দেয় নাই। পরে আমি ওর থেকে সব সম্পত্তি লিখে নিছি।
হ্যাঁ, সেই গরিব যুবরাজ আজকের যুবরাজ, সাত জাতের বড় ভাই।
আরে যুবরাজ ভাই আপনি?
আরে যুবরাজ, তুই তুই এত বড় হয়ে গেছস।
চুপ, নাম ধরে ডাকবি না, স্যার বল স্যার।
মনে আছে সেই দশ বছর আগেকার কথা? তোর কাছ থেকে টাকা নিয়ে আমার ছোট ভাইকে পড়িয়েছিলাম, তোর সেই টাকা দিতে দেরি হয় বলে তুই আমার সব সম্পত্তি লিখে নেস, খারিজ করে দিবি বলে।
সরি, আমার ভুল হয়েছে।
কিসের সরি কিসের ভুল? তুই সেদিন ভেবেছিলি তোর টাকা আমি শোধ করতে পারবো না।
বললাম তো সরি।
আরে শোন, আমি বর্তমানে যে কয় টাকার মালিক, তোর মতো তালুকদারকে দিনে তিনবার কিনে তিনবার গাবতলির হাতে নিয়ে বিক্রি করতে পারি। আচ্ছা, তোর থেকে যেন কত টাকা ধার নিয়েছিলাম?
তিন লাখ টাকা।
ধর, তোকে সুদে আসলে পাঁচ লাখ টাকা চেক লিখে দিচ্ছি, গিয়ে উঠিয়ে নিস। ধর, আজ ইচ্ছে করলে তোকেও সেদিনের মতো বাইরে থেকে বের করে দিতে পারতাম। কেন দেইনি জানিস? কারণ কুকুর যদি আমার পায়ে কামড় দেয়, আমিও কি কুকুরের পায়ে কামড় দিব? অসম্ভব। আজ যদি তোকে আমি বাইরে থেকে বের করে দেই, তাহলে তোর ভেতর আর আমার ভেতরে পার্থক্য কি রইল বল?
স্যার বিশ্বাস করেন, টাকার জোরে অহংকারের জোরে আমি এসব করেছি, আমাকে স্যার মাফ করবেন।
স্যার, ওই তালুকদারের কথা শুনে আপনার সাথে আমি প্রতারণা করছি, আমাকে মাফ করবেন।
স্যার আমি কথা দিলাম, জীবনে আর কখনো আমি এরকম ভুল করব না।
এই তো, যে নিজের ভুল বুঝতে পারে তাকে ক্ষমাই করা যায়। তবে একটা কথা মনে রেখো, এই টাকা পয়সা হাতের ময়লা, সকালে আছে বিকালে নেই। তাই কখনো টাকার জোরে বড়াই করবে না। <laughs> ঠিক আছে, যাও, তোমাদের দুজনকেই ক্ষমা করে দিলাম। এই যে দর্শক, আপনাদেরকে বলি, যে মালিক আপনাকে এত টাকা পয়সা ধন দৌলত দিয়েছে, সেই মালিক ইচ্ছে করলে একটু পরে আপনাকে পথের ভিখারি বানাতে পারে। তাই দয়া করে কেউ টাকার অহংকার করবেন না। ভালো থাকবেন।